নিয়েছি তার পরিবারের সাথে কথা বলেছি এবং এ বিষয়ে নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি এবং দ্রুত দোষীদেরকে গ্রেফতার এবং সুস্থ তদন্ত করে বিচারের দাবি জানিয়েছি আজকে আমরা আমি প্রথমবারের এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বরিশালে উপস্থিত হতে পেরেছি আপনাদের মাঝে আসতে পেরেছি সেই জায়গা থেকে আজকে আমার জন্য এটাও খুবই আনন্দের দিন এবং বরিশালে জুলাই ভূমিকা পালন করেছিল আমরা দেখেছি শুরু থেকে বরিশালের শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল এই জুলাই মাসের একদম শুরু থেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিল এখন পুরো আন্দোলন বলে ছাত্র জনতা যেই সাহসী ভূমিকা পালন করেছিল তা এক ঐতিহাসিক নজির হিসেবে এই জুলাই গণপ্রধানের ইতিহাসে থেকে যাবে আমরা সেই জুলাই গণপ্রধানে বরিশালের সেই ঐতিহাসিক ভূমিকা এবং জুলাই গণপ্রধানের সকল শহীদদের আমরা আজকে শ্রদ্ধা করে স্মরণ করছি এবং আহতদের সুস্থতা কামনা করছি প্রিয় বন্ধুগণ আমি কথা বাড়াবো না ইফতার করুন ইফতারের পর হয়তো আপনাদের সাথে আমরা আবার আলোচনায় বসবো আজকে শুধু এটাই বলবো যে বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই পরিবর্তন আসলে বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতার হাত ধরে এসেছিল এবং সেই পরিবর্তনকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের সেই ছাত্রজনতার কিন্তু ঐতিহাসিক দায়িত্ব সেই দায়িত্ব বোধের জায়গা থেকে আমরা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছি জাতীয় নাগরিক পার্টি এবং আমি বিশ্বাস করি যে আমি মনে করেছি যে জাতীয় নাগরিক পার্টি বা এক নতুন রাজনৈতিক দল এক নতুন রাজনৈতিক সূচনা আমাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফলে ক্ষমতার থেকেও জনতা আমার কাছে আমাদের কাছে সবসময় গুরুত্ব থেকেছে এবং সেই গুরুত্বের জায়গা থেকে আমরা আমি লাস্ট পরে নেমে এসেছি আমি মনে করি যে বরিশালে জাতীয় নাগরিক পার্টির সবচেয়ে শক্তিশালী ঘাঁটি স্থাপিত হবে বরিশাল

আমরা এখনই নিয়ে করবো যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের নিজেদের মধ্যে যাতে কোনো সুবিধাবাদী উপস্থিতি ঢুকতে না পারে এবং সারা দেশেই শব্দ সমন্বয় এবং যারা নতুন রাজনীতি করতে আসছে তাদেরকে পরিকল্পিতভাবে তাদের চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে নানা মিথ্যা অভিযোগ আসছে মিডিয়া ড্রায়ালের শিকার হচ্ছে আমি বলবো যে বাংলাদেশের জনগণ এই সকল কিছুতে বিভ্রান্ত হবে না ছাত্র জনতা তাদের নতুন স্বাধীনতা এনে দিয়েছিল এই স্বাধীনতা রক্ষার্থে ছাত্র জনতা কাজ করবে তবে আমাদের নিজেদেরও সচেতন হতে হবে আমাদের ভিতরে যাতে কেউ কোনো চাঁদাবাজ কোনো এই ধরনের কেউ অপকর্ম লোকেরা যদি স্পেস না পায় সেই বিষয়টা আপনারা সবাই সচেতন হবে চাঁদাবাজি দখল দায়িত্বের সাথে আমরা কখনো আপোষ করব না সর্বপ্রথম আমাদেরকে নিজেদেরকে পরিশুদ্ধ করতে হবে তো সেই জায়গা থেকে যারা বৈষ্ণবী ছাত্র আন্দোলনের ব্যানারে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে এতদিন কাজ করে আসছে আপনারা এখন নতুন ভাবে আবার সুসংগঠিত হবেন জাতীয় নাগরিক পার্টির ব্যানারে এবং জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন অঙ্গ সংগঠন তৈরি হচ্ছে যুব সংগঠন থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন এই সংশোধনগুলোতে আপনারা ভূমিকা পালন করবেন এবং জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে স্পষ্টভাবে ভাবে বলেছে যে আমরা বিশ্বমান বিচার এবং রাষ্ট্রের যে মৌলিক সংস্কার সেই সংস্কারের ভিত্তিতে আমরা নির্বাচনের দিকে যাব এবং নির্বাচন পদ্ধতি আমরা রাজনৈতিক দল করেছি এবং আমরা আমাদের জায়গা থেকে বলেছে যে নির্বাচনটি হতে হবে গণপরিষদ নির্বাচন ঠিক আমরা মৌলিক গণপরিষদ নির্বাচন ছাড়া একটি নতুন সংবিধান বা সংবিধানের মৌলিক সংস্কার প্রয়োজন নয় অনেকে ন্যূনতম সংস্কারের কথা বলতেছে আমরা বলি ন্যূনতম সংস্কার বলে কিছু হয় না আমাদের মৌলিক এবং গুণগত সংস্কার করতে হবে এই সংস্কারের ভিত্তি এই সরকারের সময়ই করতে হবে মানুষ ছাত্র জনতার অফ দিয়ে এই সরকারকে এড়েছে পরিবর্তনের জন্য এবং বিচার পাওয়ার জন্য সেই কমিটমেন্ট অবশ্যই জনগণের সরকারের রয়েছে এবং আমাদেরও রয়েছে আমরা আমাদের জায়গা থেকে সেই দাবিটি জানাচ্ছি এবং আমরা মনে করি যে সময় সীমা দেওয়া হয়েছে সেই সময় মধ্যেই সংস্কার দৃশ্যমান বিচারের মাধ্যমে আমরা একটা নির্বাচনের দিকে যেতে পারবো এবং আমরা মনে করি যে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে সেই ঐক্যমত আমরা ধরে রাখবো তবে অবশ্যই গণাভ্যুত্থানের স্পিরিটের সাথে আপোষ করে আমরা কোন রাজনৈতিক দলের সাথে সমঝোতায় যাব না আমাদের ঐক্যের জায়গাটা হচ্ছে জুলাই গণাভ্যুত্থান শহীদদের আকাঙ্ক্ষা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আমাদের যে গণতান্ত্রিক এবং বৈষম্যের বাংলাদেশের আকাঙ্ক্ষা আমি কথা বলাবো না আজকে ইফতার আপনারা খুব অল্প সময়ের মধ্যে আয়োজন করেছেন যারা আয়োজনের সাথে জড়িত ছিলেন সংগঠন ছিলেন তাদেরকে আমরা আন্তরিক ভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আবারও প্রমাণ করেছেন যে যে কোনো সময় অল্প সময়েও একটি বড় অনুষ্ঠান আয়োজন করা বরিশালের 넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌 <toolkit> আমি স্পষ্ট ভাবে বলেছি যে আমাদের গণবুতান এবং আমাদের বর্তমান যেই 잡টা সেটি হচ্ছে তৃণমূল বন্ধবস্তের পরিবর্তন ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্ধবস্ত প্রতিষ্ঠা করা। এখন ফ্যাসিবাদীরা পিছু হটলো তৃণমূল বন্ধবস্তের অনেক উপাদান আমাদের বর্তমান রাজনৈতিক দলগুলোর ভিতরে রয়েছে। আমরা আহ্বান জানাবো যে নদূরত্তকে গ্রহণ করতে জনগণের এবং গণবুদ্ধনের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা যে নতুন দিনের কামনা করছি সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশের দিকে যেতে যাচ্ছি সেই বিষয়ের দিকে যাতে আমরা যাই কারণ যারা পরিবর্তন চায়নি তারা কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে যে পরিবর্তনের সাথে যারা তাল মেলাতে পারবে না তারা আসলে হারিয়ে যাবে কালের গর্বে পরিবর্তন সংস্কার বিচার এর মধ্য দিয়ে আসলে আমাদের এগিয়ে যেতে হবে যে পুরনো রাজনীতি আমরা চাই না আমাদের নিজেদের ভিতরে পুরনো রাজনীতি আসুক আমরা সত্যি কারণ থেকে নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই সেই জায়গা থেকে আমি বলবো যারা আমার বিজ্ঞ রাজনীতিবিদ আছেন এত বছর রাজনীতি করেছেন আন্দোলন আমাদের সাথে ছিলেন কাঁধে কাপ মিলিয়ে তাদের জায়গা থেকে আমরা জনগণের আকাঙ্ক্ষার সাথে যে মিল রয়েছে সেই ধরনের বক্তব্য প্রত্যাশা করি এবং আশা করি তারা সেই আকাঙ্ক্ষার দিকেই নজর দিবে 哎，来来来，来！